Hello বন্ধুরা, আজকে কোনো আঁকার ভিডিও নয়। আজকের ভিডিওতে থাকছে আমার সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে একটি পিকনিক। আর এখানে শুধু স্টুডেন্ট না, স্টুডেন্টের সাথে একজন করে গার্জেনরাও আছে। তো এই হচ্ছে আমার সেই পিকনিকের স্পট, মালদার যুথিকুঞ্জ পার্ক। এই যে সামনে ব্যাগ হাতে যে ছেলেটা, তার নাম হচ্ছে অনিকেত। এও আমার স্টুডেন্ট। অ্যাকচুয়ালি এটা এখন বেরোচ্ছে, তার কারণ হচ্ছে আমি ভিডিওটা শুরুতেই নিইনি, ভিডিওটা আমি শেষে নিয়েছি। প্রথম থেকে এত ব্যস্ততা, যার জন্য আর ভিডিওর প্রথম থেকে নেওয়াই হয়নি। আর আমার সাথে শুভম ছিল, এখন সাদা জামার লাল টুপি, সেটা হচ্ছে আর্য বসাক, তো মানে প্রীতম বসাক, আর্য নামটা ওর বাড়ির নাম। এটা হচ্ছে পিকনিকের আস্তে আস্তে মেইন জায়গাতে আমরা পৌঁছচ্ছি। হ্যাঁ, এই দেখো আমার সাথে আছে এখন আর্য লাল টুপিওয়ালা, আর এদিকে সবুজ টুপিওয়ালা হচ্ছে শুভম। তো ওদের সাথে একটু আমি পার্কটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আগে। তো এই হচ্ছে পার্কের পাশেই, মানে আমাদের পিকনিক স্পটের পাশেই আর কি একটা পুকুরের মতন আছে। তো সেখানে বোটিং ফোটিংও করার ব্যবস্থা আছে। আর ওখানে তিনটা থেকে চারটা সম্ভবত বোট আছে, সম্ভবত কুড়ি টাকা কি তিরিশ টাকা করে নেয়। ওখানটা পার করে নেওয়ার পরে সামনের দিকে দেখো যে আমরা যাচ্ছি, সামনের দিকে হচ্ছে একটা পার্কের মতন করা আছে, সব বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন রকমের আইটেম আছে। তো তার মধ্যেই দেখো অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ, সবাই খেলছে। যুথিকুঞ্জ পার্কে পিকনিক করার জন্য কিন্তু একটা মাত্র জায়গা নেই। হ্যাঁ, এখানে আমরা যে জায়গাটাতে পিকনিক করছি এটা ছাড়াও আরও টোটাল তিনটা বড় বড় স্পট আছে পিকনিক করার জন্য। এই যে সামনে যে পার্কটা দেখছো, পার্কের পিছনের ওই সাইডটাতে ফরেস্ট নামে একটা জায়গা, সেখানে পিকনিক হয়। তারও পিছনে আরও দুটো স্পেস আছে, সেগুলো জায়গাতে পিকনিকটা হয় কিন্তু, ঠিক আছে। আর মাঝখানে এই পার্কের মতন। আর এই জায়গাটা হচ্ছে আমরা বুক করেছি, যে এটাকে বলা হয় পাহাড়ের পাশের জায়গা। এটা আমাদের মানে স্পটের মধ্যেই আছে। এই যে চারটা পাঁচটা দোলনা আছে, আর তার সাথে তো এই যে একটা টাওয়ারের মতো যেটা দেখতে পাচ্ছ তোমরা দেখো, তো সেই টাওয়ারটাও আছে। এটা যদিও বা টাওয়ারটা ছবি তোলার জন্য, ঠিক আছে, কোনো ইলেকট্রিসিটির কোনো ব্যাপার না এখানে, ছবি উঠে তোলার জন্য। আর প্লাস উপরের ভিউটাও ওখান থেকে খুব সুন্দর দেখা যায়।
আরে আরে ভ্লগিং ভিডিও দিতে হবে। আরে ভ্লগিং ভিডিও ভিডিও তোরা কেউ কর না। তাই এই অনেকে তুমি কর না তোমার ফোন থেকে। আরে ভ্লগিং ভিডিও এরকম চওড়া করে জায়গা ভিডিও সব নিয়ে রাখো, পরে সবগুলো একসাথে নিয়ে কি বানাবো যে একটা।
স্যার, জানেন তো আমি সাইকেল কিনলাম কালকেই।
কালকে এই স্যার কি সাইকেল কি?
হ্যাঁ, এমনি নর্মাল বিশাল আমার দাদা আছে।
হ্যাঁ, পিকনিক এসেছো আর গেম খেলা হবে না, তা কি কখনো হয়? তো ব্যাস সমস্ত স্টুডেন্টদেরকে উল্টো করে দাঁড় করিয়ে শুরু করে দিলাম পাসিং the ball. ওইদিকে কোনাতে বসে আছে অনিকেত আর হচ্ছে আর্য। তো ওরা দুজন মিলেই আর কি গানটাকে সম্পূর্ণ নিজেদের মতন করে সেট করছে।
আচ্ছা ওই প্রথমবার প্রথমবার আরেকবার আরেকবার প্রথমবার আরেকবার চান্স, কোনো অসুবিধা নেই। আরেকবার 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 পাইলে পাইলে
আর আমরা এদিকে, আমি আর শুভম এদিকে এই এই পুরো গেমটাকে অর্গানাইজ করছি এদিককার।
বেশিক্ষণ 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 করবি বেশিক্ষণ ধরতে হবে, আস্তে আস্তে পর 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 পর।
মিঠি রেডি থাকতে হবে, থেমে যাবে না রে। পর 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 কে কাকে থামলো? অর্ণবাদ, ঠিক আছে, স্টার্ট স্টার্ট। নিচে ফেললে হবে না, নিচে ফেললে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ, উঠা, উঠা, উঠা। ধরতে হবে, ভালো করে ধরতে হবে, ধরতে হবে, হাত ধরতে হবে তো। সবাই হাত ধরবে কিন্তু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নে, আবার ওখান থেকে শুরু, এখান থেকে শুরু, এখান থেকে শুরু। ধরতে হবে, আবার, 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 আবার। হ্যাঁ, সোনাই আউট। সোনাই নাকি? কার কাছে? সোনাই কাছে দাও না? সোনাই, সোনাই, সোনাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মিঠি আউট। না দোয়েল, স্টার্ট স্টার্ট। অন্য গান, অন্য গান, অন্য গান, অন্য গান। গোলটা, গোলটা ছোট কর, গোলটা ছোট কর। কে Payel, Payel out. Start, start, start. Wicket, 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 তাড়াতাড়ি। Out, out, out. না, গিনি গিয়ে স্টার্ট আবার। ব্যাস, ব্যাস, ব্যাস। আরে উড়ে যাচ্ছে তো বল। ও দীপিকা ধর। তুই ধরছে না, তুই ধরতে হবে তো। না না, কে কে মিথ্যে লাগে তুই না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নে রে। তুই কি তাহলে ধর।
তুই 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 স্টার্ট স্টার্ট। সান থাকবে লাস্টে, দেখা যাক। ফেলবে না কেউ, ফেলবে না, ভালো করে ধরতে হবে। Sign sign out sign out. দুই স্টার্ট আবার, স্টার্ট স্টার্ট। চলছে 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 চলছে। Ankita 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 Ankita. Start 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 start. চারজনের হাড্ডাহাড্ডি লড়াই। দোয়েল নে, আগে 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 হ্যাঁ আগে, হ্যাঁ স্টার্ট স্টার্ট। এবার গোল গোল। হ্যাঁ সরি সরি সরি। ধরতে হবে, ভালো করে ধরতে হবে, না ধরে ছাড়বে না। Happy happy happy. Tamal versus San নাকি? Next start start start. এরকম এরকম উল্টো দিকে, উল্টো দিক দিয়ে, হ্যাঁ এরকম এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে, হ্যাঁ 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 ঘুরতে হবে, ঘুরতে হবে, সান ঘুরতে হবে, সান ঘুরতে হবে, ঘুরে ঘুরে, হ্যাঁ হাড্ডাহাড্ডি লড়াই। কে জিতে নাকি সান আর তমালের মধ্যে? আস্তে আস্তে আস্তে। তোমার উইনার, তোমার উইনার ফার্স্ট। তমাল, হ্যাঁ তমাল, এর সামনে সামনে তো ছবি তুলে রাখি। হ্যাঁ উইনার, বলটা হাতে, বলটা হাতে, ছবি উইনার ব্যাস। হ্যাঁ
অনেক বড়।
দোয়েল ভালো করে আসো, ভিডিওটা হচ্ছে তো।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
জোরে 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 জোরে। কে বসতে পারলো, কে পারলো না? ফাঁকা আছে, গোল করে গোল করে গোল করে গোল করে, একটা ফাঁকা আছে, একটা ফাঁকা আছে, এখনো এখনো ফাঁকা আছে। আরে দুটো ফাঁকা আছে, বস। কে বসতে পারলো না? কে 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 বসতে পারলো না? ঠিক আছে, যারা যারা বসতে পারলো তারা সরে যাও, তারা সরে যাও, তারা সরে যাও। হ্যাঁ আবার স্টার্ট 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 start. এই শান্তিকা, জোরে হাত, জোরে জোরে জোরে। থামেনি থামেনি থামেনি, ফাঁকা আছে, ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, ফাঁকা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে। কে বসতে পারেনি? ওই তো ফাঁকা আছে একটা। ও মিঠি ভাত কোলে বসে গেছে। স্টার্ট স্টার্ট স্টার্ট, একটা চেয়ার কমবে। হ্যাঁ ঠিক আছে দাদা, ভিতরে ভিতরে। হ্যাঁ এই ঘুরে ঘুরে ঘুরে, তুমি ঘুরে, হ্যাঁ ঘুরে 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 ঘুরে, জোরে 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 জোরে, একটু দৌড়াতে হবে, একটু দৌড়াতে হবে, জোরে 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 জোরে। তুই কি বাদ, তুই কি এদিকে চলে আসো। ঠিক আছে, এই ওদিকে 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 সাইড সাইড, জোরে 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 জোরে। আরে হয়নি হয়নি, আরে ফাঁকা আছে, ফাঁকা আছে, আরে ফাঁকা আছে, দোয়েল। ঠিক আছে, দোয়েল আউট। স্টার্ট। এই জোরে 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 জোরে, গোল জোরে ওদিকে ওদিকে আরেকটা ফাঁকা আছে। ও যে ওদিকে ও চলে গেল গেল যা, ও আগে চলে গেছে। ঠিক আছে একটা, হ্যাঁ ঠিক আছে, আরেকবার স্টার্ট হবে।
জোরে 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 দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে একটু। বাপরে, একটাতে দুটো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে উঠে আরেকটা কমিয়ে দিই, একটা কমিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, উঠে এই যে একটা কমিয়ে দিলাম এটা। হ্যাঁ না, স্টার্ট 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 স্টার্ট। জোরে জোরে দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে একটু, একটু দৌড়া জোরে জোরে, একটু জোরে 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 জোরে। এখানে দুটো লেগে যাও। আচ্ছা, সিঙ্গেল আউট, সিঙ্গেল আউট। ঠিক আছে ঠিক আছে, জোরে জোরে জোরে। একটা তো কে আছে তাহলে গিনি out, Gini out, Gini out. Start.
Prabhu Dutta প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো?
জোরে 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 দৌড়াতে হবে, দৌড়াতে হবে, একটু দৌড়াতে হবে। এই দৌড়া দৌড়া দৌড়া, একটু জোরে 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 জোরে
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী
জোরে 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 জোরে। হয়নি তো, হয়নি, এই ফাঁকা আছে এখানে। উল্টা হবে, উল্টা উল্টা হবে না, উল্টা হবে না, উল্টা হবে না, তুমি বাদ, ওদিক দিয়ে ঘুরে আসতে হতো। ঠিক আছে চলো, হয়ে গেছে। হ্যাঁ
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তর।
জোরে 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 দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে দৌড়াতে। না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে। থিয়া আউট, থিয়া থিয়া আউট, থিয়া আউট, থিয়া আউট, থিয়া। কিন্তু কিছু করার নাই তো, ভরে গেছে তো, বসে গেছে এদিকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
রঙ্গবতী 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 রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
জোরে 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 জোরে। Deepika out, Deepika out, Deepika out. ঠিক আছে ঠিক আছে।
মিউজিক্যাল চেয়ারও তো আমার উইনার।
কি তোরা সব দিক দিয়ে মিস, তোরা খাওয়ার দিক দিয়ে থাকবি খালি, বাকি সব কিছুতে মিস।
বলো তোমার নাম কি বলো তো? সঞ্চিতা হালদার। সঞ্চিতা হালদার। এটা কে বলো তো? এটা হচ্ছে স্যারের স্টুডেন্ট, খুবই কিউট, খুবই কিউট। টাটা করে দাও, টাটা করে দাও। টাটা। টাটা।
দিকে দুটা বাবু তাকাও, ফোনের দিকে তাকাও।
ব্লগিং চলছে, একটু একটু করে করে রাখছি ব্লগিং। ও ওই আর্য শুভম, পাওয়া পাওয়া যাচ্ছে না বোতলটা, বলটা বলটা কিন্তু ছিল রে, কিনে নিয়ে আসলাম আমি, বলটা নাই, বল নাই, খুঁজে পাচ্ছে না কেউ, বল বড় বলটা।
আমাদের বাড়ি নিয়ে চলে গেছে।
না ওখানে পড়ে গিয়ে হবে, চলে গেছে ভেসে।
আচ্ছা
రంగభూమికి అభివందనం, రసిక మహాజనమందరికి సుస్వాగతం. సమయం ఏడైంది, సాయంత్రం వేడైంది, చల్లగాలి సెకిలిగి.
মোরা কোথাও
কি রান্না করছে? মৌ আর সায়ন্তিকা সাইকেল চালাতে গেল ওদিকে। তোমার ছোটটা বেশ ভালোই।
পিকনিকের রান্না বান্নার কাজকর্ম কমপ্লিট, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। দেখা যাক কেমন রান্না বান্না হয়েছে। আর সবার এখন আয়োজন খাওয়া খেতে বসার জন্য করতে হবে আমাদের সবাইকে। পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, দিদি পরিষ্কার করছে ওদিকে।
তোমাদেরটা আমি ছবি তুলে রাখবো। তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না চাটনি তো, চাটনি। আচ্ছা মিষ্টি, না মিষ্টি মিষ্টি দে, মিষ্টি দিচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, পিওর নিরামিষ।
নিবে না?
চিপসটা
জল কই জল? আরেকটা জগ লাগতো যদি।
ও দোয়েল দিব্যা, তো প্লেটটা খালি খালি লাগছে, প্লেটটা খালি খালি লাগছে। নিজের মনে করে খাবো কিন্তু লজ্জা পাতে পাবো না কিন্তু। মিঠির পাশে না দাঁড়ালে আবার খাবে না নাকি? পাশে না দাঁড়ালে খাবে না মনে হয়।
না না, ওই চুপ করে বসে আছে। ওই
এই এই মেসেজটা না ভিডিও করছো তো দেবরাজের মোবাইলে পাঠাবা।
দেব দেবরাজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব আমাকে, ছবিগুলো পাঠিয়ে দেবো সব দেবরাজকে। একটাতে হয়ে যাবে। সুমনের বান্ধবী আসলো না কিন্তু, সুমনা আসলো না, ওই কলেজে গেছে, আমাকে বললো কলেজে গেল আবার। তুমি মাংস হবে না? তোমার মাংস কই?
এখন যায়নি দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও থিয়া দিদি কি হলো? থিয়া ভালো করে খাও, ভালো করে খাও। থিয়াকে চিপস, থিয়া থিয়া চিপস হবে, থিয়া চিপস চিপস। ও মৃত্তিকা, কিরে পায়েল তুই রেখে আছিস কেন? তুই তোর দিদি, তোর দিদি কই? তুই একা বসে গেছিস দিদিকে ছাড়া? ও দিদি ওদিকে। তুমি পাশে দাঁড়াও দাদা, তুমি পাশে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তুলছি, আমি তুলছি, তুমি তুলছি।
मैं करता हूँ कुंवारे करारी छोरी ने यो वोदका चढ़ा रखी है, एक खत्म ना हो रही इससे दूसरी मंगवा रखी है, नाचे देख कैसे आग सी लगा रखी है, इतनी सी तू है नहीं है आफत मचा रखी है। ढूंढता हूँ मैं भी दिल वो कवारा, जिसके लिए लगे दिल की लगन।
খাও না গো, প্লেটটা খালি খালি লাগছে তোমার। এই তো বলো, হয়ে গেল খাওয়া কমপ্লিট?
তোমার বন্ধুকে জিজ্ঞাসা করছো তোমার বাড়ি কোথায়? তো দেখা দেখা লাগছে।
হ্যাঁ
তোমার বন্ধুকে জিজ্ঞাসা করছো তোমার বাড়ি কোথায়?
ও কিছু লাগবে? বলো বলো বলো। হয়ে গেছে কমপ্লিট কি? হ্যাঁ ফ্রাইড রাইস লাগবে তো। অনেক খাওয়া। দাদা কিছু? সোনালি কিছু লাগবে না?
ভালো খেলাম, thank you নেমন্তন্ন করার জন্য।
হ্যাঁ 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 আরে
তাড়াতাড়ি বিয়েটা দিতে হবে, তাহলে অ্যারেঞ্জমেন্ট আরো ভালো করতে পারবো। এখন যা করেছে করেছে, এরপর আরো ভালো।
হ্যাঁ এটা ঠিক। ইমা মুখটা ঢেকে নিয়েছিস কেন? আরে ক্যামেরা ভিডিওটা চলছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ তোর ছবি তুলছি। হ্যাঁ নে নে নে, তুই দিচ্ছিস। হ্যাঁ দিচ্ছিস, চাটনি দিচ্ছিস, মাংসটা দিচ্ছিস। কেন নিবে না চাটনি? খাবে না কেন? কেন? আরে ভিডিও হচ্ছে এই, দাঁড়া না, এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আমরা দুজন দোলনাতে দুলু দুলু করছি। হে ঠিক। আরে এই যে আমার।
এই বছরের মতো পিকনিক কমপ্লিট, আসছে বছর আবার নিশ্চয়ই হবে। টিম আমাদের ক্যানভাস।